আমাদের কাছ থেকে কিউএলইডি তেতাল্লিশ ইঞ্চি কিনলে এই মুহূর্তে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন প্রাইস, এবং এই সুন্দর ফ্যানটি কিন্তু গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু টিভির আনুষঙ্গিক যে ওয়াল ক্লাম বা আরো যা যা থাকে আর কি সবই কিন্তু। হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম গরম আসার আগে গরমের উপহার নিয়ে আপনাদের জন্য। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, দেখে হাতে অনেকগুলি রিচার্জেবল ফ্যান নিয়ে চলে আসছি আপনাদের জন্য গিফট বিক্রি করার জন্য না, আমি কিন্তু ফ্যান বিক্রি করি না। সো আপনারা যারা এই মুহূর্তে আমার জন্য, আমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন, সো আপনারা এই মুহূর্তে ভিডিওটা দেখলে অবশ্যই একটা এক্সাইটেড নিউজ হবে আপনাদের জন্য, এটা আমি ড্যাম শিওর। কারণ হচ্ছে এইখানে দেখেন কতগুলো ফ্যান, আরো অনেক ফ্যান আছে, এই সবগুলি ফ্যানই রেখেছি আপনাদের জন্য উপহার। আপনাদের বাচ্চারা যারা স্কুলে যায়, প্রচন্ড গরমের মধ্যে ক্লাস করে বসে, তাদের কিন্তু অনেক কষ্ট হয়। অনেক ম্যাক্সিমাম ক্লাসরুমে কিন্তু এতটা ফ্যান থাকে না, বা ফ্যান থাকলেও বিদ্যুতের সমস্যা থাকে। তারপরে হচ্ছে রাস্তাঘাটে চলাচলে অনেক কষ্ট হয়। এই ছোট্ট সোনামণিদের জন্য প্রত্যেকের জন্য একটা করে ফ্যান কিন্তু গিফট চলে আসছে আমার এখানে। আর গিফটগুলি পাবেন হচ্ছে আজকে আমাদের এখানে দেখেন কিউএলইডির একেবারে সমারোহ। আমাদের কাছ থেকে Xiaomi QLED কিনলেই প্রত্যেকে একটা করে ফ্যান গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন, তাও আবার চার ঘন্টা চার্জিং ব্যাকআপ সহ সাত পাখার ফ্যান, সাতটা পাখা যুক্ত এই ফ্যান, এই ফ্যানগুলি রিচার্জেবল ফ্যান। এবং এই ফ্যানগুলি যাকে আপনি গিফট করবেন না কেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই গিফট হবে আপনার এই সময়ের সবচেয়ে সেরা গিফট। তো এই সেরা গিফটগুলি আমি এখানে রেখে দিলাম আপনাদের জন্য, আপনারা পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। দেখেন একটা একটা গিফট এখানে আমি সাজাচ্ছি। তো এই গিফটগুলি যদি আপনারা নিতে চান, আপনাদের কি করতে হবে, আপনাদেরকে Xiaomi QLED কিনতে হবে। Xiaomi QLED কিনলেই প্রত্যেকটা টিভির সাথে একটা করে গিফট পেয়ে যাচ্ছেন এই সুন্দর কোয়ালিটির ফ্যানগুলি। একটা ফ্যান একটু ওপেন করে দেখাই আমি। আজকে কিন্তু ফ্যান নিয়েই কথা বলবো, কারণ Xiaomi TV সম্পর্কে অলমোস্ট সবাই জানে, আর কিউএলইডি সম্পর্কে মোটামুটি সবাই জানে। এই সাত পাখার ফ্যানগুলি কিন্তু আপনাদের জন্য গিফট হিসেবে রেখেছি। দেখেন সাতটা পাখা বলছি, সাতটা পাখাই আছে। এই এখান থেকে Xiaomi QLED যেই টিভিটাই আপনি কিনেন না কেন, আপনারা কিন্তু এই ফ্যান গিফট হিসেবে পেয়ে যাবেন, সাথে আপনার ছোট্ট সোনামণির উপহার হিসেবে। আমরা কিন্তু গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম, ম্যাঙ্গো টিভির সাথে ফ্যান গিফট করেছিলাম। সেই ফ্যান গিফট গিফট কিন্তু আজকে থেকে আমাদের দেওয়া শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকে ফ্রাইডে গেছে, আমরা যতগুলো টিভি বিক্রি করেছি ম্যাঙ্গোর প্রত্যেকটার সাথে একটা করে ফ্যান দিয়েছি। তো আপনারা যারা কিউএলইডি কিনবেন, আজকে কিন্তু আমরা প্রথম কিউএলইডি নিয়ে ফ্যানের গিফট ভিডিও করতেছি। এই ভিডিওটা যারা দেখবেন, আমার চ্যানেলে যেহেতু ভিডিওটা আপলোড হচ্ছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন আপনারা। আর কিউএলইডি টিভি কেন কিনবেন, এতক্ষণ তো শুধু গিফটের সমারোহ এবং গিফট দেখালাম, গিফটের গুণগান বললাম। আপনি কিউএলইডিটা এক নম্বরে কিনবেন হচ্ছে কোয়ান্টাম ডট প্যানেলের জন্য।
Quantum dot প্যানেলের টিভিগুলি তেতাল্লিশ ইঞ্চি থেকে একমাত্র Xiaomi company সর্বপ্রথম, এর আগে কিন্তু কেউ পারে নাই, Xiaomi company সর্বপ্রথম কোয়ান্টাম ডট প্যানেলের টিভিগুলি বাজারজাত করেছে। তো এই টিভিটা আপনি কিনলেই তিন বছরের প্যানেল এবং তিন বছরের পার্টস, এটা কিন্তু Xiaomi শুরু শুরু করেছে প্রথম। এর আগে কিন্তু Xiaomiর পার্টসের গ্যারান্টি এক বছর ছিল। তো কোয়ান্টাম ডট বা কিউএলইডি থেকে কিন্তু শুরু হয়ে গেছে তিন বছরের প্যানেল, তিন বছরের পার্টস। যারা এই কিউএলইডি কিনবেন এখন কিন্তু একদম টোটালি নিশ্চিন্তে তিন বছর দেখতে পারবেন। আর আমাদের এখান থেকে সবসময় স্পেশাল একটা সার্ভিস থাকে, সেটা আপনার জানেনই। এবার আমার জন্য আরেকটু ফ্যাসিলিটি বৃদ্ধি হয়েছে কি, যেহেতু কোম্পানি আমাকে তিন বছরের পার্টস এবং তিন বছরের প্যানেল দুইটাই দিচ্ছে, সো আমি একটু রিস্ক মুক্ত হয়ে গেলাম। এখন আপনারা চলে আসুন, এই কিউএলইডি আপনি আমার কাছ থেকে কেন কিনবেন? আমার কাছ থেকে কিনবেন হচ্ছে এই সুন্দর গিফটগুলি সাথে পাওয়ার জন্য। আপনি টিভি নেবেন আপনার পারপাসে প্রয়োজনীয় গিফটটা আপনার সোনামণিকে আপনি গিফট মানে আপনার বাসায় গিয়ে যখন হাতে দিবেন, সে টিভির থেকে বেশি খুশি হবে এই গিফটটা হাতে পেলে। তো আমরা কিন্তু হিউজ ফ্যান এই বছর কালেকশনে রেখে রেখেছি শুধুমাত্র কিউএলইডিতে গিফট করার জন্য। ওভারঅল ইন্ডিভিজুয়ালি আমরা সব টিভিতেই দিব, কিন্তু কিউএলইডিতে আমরা শুরু করেছি। Xiaomi QLED TV যারাই কিনবেন প্রত্যেকের জন্য একটা ফ্যান গিফট থাকবে। এখন চলে আসুন আমরা Xiaomi TV QLED কেনার পরে আমরা আর কি কি পাচ্ছি। আপনারা Xiaomi QLED TV কেনার পরে এই টিভিতে কিন্তু এট এ টাইম আপনারা পেয়ে যাবেন হচ্ছে Dolby audio, motion smooth, W C G এবং কোয়ান্টাম ডট প্যানেলের টিভিগুলি যারা দেখেছেন এ পর্যন্ত, আমার মনে হয় অন্য কোনো টিভি আর ওনার পছন্দ হবে না। এটা আমি যখন টিভিটা চালাই, আমি যখন টিভিটা রান রাখি, তখন আমার কাছে মনে হয় এতটা স্বচ্ছ এই টিভির ডিসপ্লে। আর কোয়ান্টাম ডিসপ্লে কিন্তু নষ্ট হওয়ার ভয় কম থাকে, কারণ এই পিক্সেলগুলি এতটা নিখুঁতভাবে তৈরি করা হয়, আই যেগুলি সাধারণত আমরা ফোর কে প্যানেলে যে প্যানেলটা ব্যবহার করা হয় ফোর কে টিভিগুলিতে, তার থেকে অনেক গুণগত মান, অনেক কোয়ালিটি সম্পন্ন প্যানেল কিন্তু ব্যবহার করা হয়। এখন চলে আসুন প্রাইজে। অনেকে হয়তো বলবে আমিন ভাইয়ের কাছ থেকে টিভি কিনলে পাঁচশো টাকা বেশি নেই। আজকে কিন্তু এই কথাটা বলার আর সুযোগ দিচ্ছি না কাউকে, কারণ এই ফ্যানগুলি সাত পাকার ফ্যান এবং ব্র্যান্ডেড। এই ব্র্যান্ডেড ফ্যানগুলি আপনি বাজারে দেখেন রিচার্জেবল কয় টাকা মূল্য আছে, আর আমি টিভির দাম নিচ্ছিল মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা প্লাস মাইনাস করে হিসাব করে আমাকে বললেন যে আমি কি আপনার কাছ থেকে টাকা বেশি, দাম বেশি নিয়েছি কিনা। আমাদের কাছ থেকে কিউএলইডি তেতাল্লিশ ইঞ্চি কিনলে এই মুহূর্তে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন প্রাইস, এবং এই সুন্দর ফ্যানটি কিন্তু গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু টিভির আনুষঙ্গিক যে ওয়াল ক্লাম বা আরো যা যা থাকে আর কি, সবই কিন্তু থাকবে। কারণ কেউই কিন্তু এই ওয়াল ক্লামের কথা বলে না, আমি আজকে একটু বলে দিচ্ছি। তো এই ওয়াল ক্লাম কিন্তু টিভির সাথে এইখানে দেখেন এই যে আমার ইন্ডাস্ট্রি বা Xiaomi লেখা আছে, এগুলি কিন্তু আপনার জন্য গিফট হিসেবে থাকছে।
এই কিউএলইডির সাথে। এখন অনেকের প্রশ্ন থাকে যে কিউএলইডি কি শুধু তেতাল্লিশ ইঞ্চি আছে? আমরা কিন্তু তেতাল্লিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত সবগুলি কিউএলইডি অ্যাভেলেবেল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। আমাদের কাছে এখন তেতাল্লিশ, পঁয়ষট্টি এবং পঁচাত্তর অ্যাভেলেবেল হয়ে গেছে। পঞ্চান্ন যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সামনে, এটা কিন্তু four K TV. So four K টিভির ভেরি সুন কিন্তু আমরা কিউএলইডি পেয়ে যাচ্ছি খুব শিগগিরই, তখন কিন্তু আমরা কিউএলইডির দামটা আপনাদেরকে জানিয়ে দিব। তা আমরা আজকে যে টিভিটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে Xiaomi Afro সিরিজের কিউএলইডি। এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু ফ্যান গিফট পাচ্ছেন। পঁয়ষট্টি ইঞ্চি মাত্র পঁচানব্বই হাজার টাকা, সাথে কিন্তু দুইটা ফ্যান গিফট পাবেন। পঁয়ষট্টি ইঞ্চি। পঁচাত্তর ইঞ্চি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে তিনটা ফ্যান গিফট থাকবে। সো আমি কিন্তু কারোর জন্য অবিচার করি নাই, আমি চেষ্টা করেছি যে যেই ধরনের গিফট প্রাপ্য বা পাবেন আপনারা সে অনুযায়ী আপনাদেরকে গিফটগুলি দেওয়ার জন্য। সো তেতাল্লিশের সাথে একটা, পঞ্চান্ন যেহেতু অ্যাভেলেবেল নাই, পঞ্চান্নটা ইন ফিউচার আমরা ঘোষণা করব। পঁয়ষট্টির সাথে দুইটা এবং পঁচাত্তরের সাথে তিনটা ফ্যান আপনারা গরম আসার আগে গরমের সমাধান নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। টিভি কিনে, ফ্যান কিনতে হবে না, টিভি কিনেন, গিফট যাবে। প্রত্যেকটা টিভির সাথে আমরা একটা ব্র্যান্ডেড ওয়াল মাউন্টিং করে দিব। এবং আমাদের কাছে এই পর্যন্ত যতগুলি টিভি গিয়েছে এই কোয়ান্টাম ডট প্যানেলের টিভি বা কিউএলইডি, এখনো পর্যন্ত আল্লাহর রহমতে কোনো টিভির কোনো কমপ্লেন পাই নাই। তারপর আসেন আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে যারা ওয়ারিড আছেন যে আমরা গ্যারান্টি ওয়ারেন্টিগুলি কিভাবে নিশ্চিত করব, প্রত্যেকটা টিভির গায়ে কিন্তু কিউআর কোড দেওয়া থাকে আমার। এই কিউআর কোড স্ক্যান করলে আপনি ই রেজিস্টার করে নিতে পারবেন এবং আপনার টিভিটা যখন ই রেজিস্টার হয়ে যাবে তখন আপনার এই তিন বছর আর পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আর বয়ে বেড়ানোর দিন নাই। সো ভিউয়ার্স, মোটামুটি অনেকগুলি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আজকে কিউএলইডি সম্পর্কে। গিফটগুলি যদি আপনাদের পছন্দ হয় আমাদের শোরুমটি ভিজিট করার চেষ্টা করবেন, উত্তর আজমপুর রেলগেট পার হয়ে Omar Shahjahan টাওয়ারের দোতলায়, শপ নাম্বার একে। আর যারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে ইনফরমেশনগুলি জেনে সরাসরি আপনার বাসার জন্য হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন। যারা কুরিয়ারে নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের সহযোগিতা আপনাদেরকে করে দিব। টিভি হাতে পেয়ে নিখুঁতভাবে তারপরে আপনি দেখে শুনে আপনি পেড করবেন। যদি টিভির কোনো ইস্যু হয় আমাকে জানাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার টিভির সমাধান চলে যাবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ইনশাল্লাহ এই সুন্দর সুন্দর গিফটগুলি আমাদের কাছ থেকে পাওয়ার জন্য টিভি কিনে শুধুমাত্র Amin Electronics থেকে এই অফারগুলি দেওয়া হয়, আর কোথাও কিন্তু টিভির সাথে কোনো সময় কোনো গিফটের আয়োজন করা হয় না। আমরা কিন্তু দাম বাড়িয়ে গিফটের আয়োজন করি না। আপনি যাচাই বাছাই করে দেখেন। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিয়েছি, ফ্যানগুলি গিফট হিসেবে রেখেছি। এই ওপেন চ্যালেঞ্জটা গ্রহণ করার জন্য আপনাকে বললাম, আপনি যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।